রাশিচক্রের বারোটি রাশির মধ্যে দ্বিতীয় রাশি হল বৃষ রাশি। বৃষ রাশির অধিপতি গ্রহ হল শুক্র এবং শুক্র গ্রহের বীজ মন্ত্র হল ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এবার দেখে নেওয়া যাক April মাসটি বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। চলুন তাহলে শুরু করা যাক। April মাসের মাসিক rashifal অনুসারে বৃষ রাশির জাতক জাতিকাদের এই মাসটি খুবই অনুকূল হতে চলেছে। বৃষ রাশির একাদশ ঘরে রাহু ট্রানজিটের জন্য আপনারা এতদিন যে কঠোর পরিশ্রম করে এসেছেন তার সুফল আপনারা এইবার পেতে চলেছেন। প্রথমেই যদি আমরা শিক্ষার্থীদের কথা বলি, তাহলে আপনাদের একাদশ ঘরে রাহুর দৃষ্টি আপনাদের পঞ্চম ঘরে, পঞ্চম ঘরে কেতু ট্রানজিট এবং একাদশ ঘরে শুক্র, বুধ এবং রবির ট্রানজিট করার জন্য এবং তাদের দৃষ্টি আপনাদের পঞ্চম ঘরে পড়ার জন্য আপনাদের শিক্ষা খুবই ভালো হবে। এছাড়া দশম ঘরে মঙ্গলের ট্রানজিট করছেন এবং তার দৃষ্টি একাদশ ঘরে পতিত হওয়ার জন্য আপনারা শিক্ষার দিক থেকে খুবই ভালো সুফল অর্জন করতে চলেছেন। তবে এই ভালো ফল পাওয়ার জন্য আপনাদেরকে ডিসিপ্লিন হতে হবে, না হলে কিন্তু আপনাদের শিক্ষায় বাধা আসতে পারে। তাই সাবধানে সিদ্ধান্ত নেবেন এবং ডিসিপ্লিন ওয়েতে লেখাপড়া করবেন এবং জীবনও অতিবাহিত করবেন। পারিবারিক দিকের কথা বললে বৃষ রাশির জাতক জাতিকাদের এই মাসটি খুব একটা ভালো যাবে না। আপনারা পরিবারে একে অপরের কথা বুঝতে বা শুনতে ভুল করবেন, তার ফলে পারিবারিক ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক, মতবিরোধ ইত্যাদি সৃষ্টি হতে পারে। এছাড়া আপনাদের বাবা ও মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে হবে এবং দরকার পড়লে ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদেরও এই মাসটি খুব একটা ভালো যাবে না। বর্তমানে বৃষ রাশির ক্ষেত্রে কেতু আপনাদের পঞ্চম ঘরে ট্রানজিট করছেন, যা ভুল বোঝাবুঝির সৃষ্টি করাতে পারে। এছাড়া একাদশ ঘরে রাহু, রবি, শুক্র, বুধের সংযোগ আপনাদের পঞ্চম ঘরে পড়ার জন্য আপনাদের পঞ্চম ঘরটি পুরোপুরি কারাপ্টেড হয়ে গেছে, যার ফলে নামমাত্র প্রেম থাকবে আপনাদের জীবনে, কিন্তু ম্যাক্সিমাম সময়টাই ঝগড়া, অশান্তি ইত্যাদি লেগে থাকবে। যারা বিবাহিত তাদের জীবনেও এই উত্থান পতনটা লেগে থাকবে। তাই এই সময়টা, বিশেষ করে এই মাসটা সাবধানে চলুন। যদি আমরা আর্থিক দিকটার কথা বলি, তাহলে বর্তমান সময়ে বৃষ রাশির একাদশ ঘরে রাহু ট্রানজিট করছেন। এছাড়াও এই মাসটিতে রাহুর সাথে বৃষ রাশির একাদশ ঘরে বুধ, শুক্র এবং রবির সংযোগ হওয়ার জন্য আপনারা আর্থিক দিক থেকে খুবই ভালো সফলতা অর্জন করতে চলেছেন। সুতরাং ভয় পাওয়ার কিচ্ছু নেই এবং এই যে আর্থিক সফলতা আপনারা পাবেন তা আপনারা সঞ্চয় করে রাখতেও সফল হবেন। তবে হঠকারী সিদ্ধান্তের মাধ্যমে কোনো জায়গায় বড় কোনো বিনিয়োগ এখন করবেন না, কারণ বৃষ রাশির দ্বাদশ ঘরে কিন্তু বৃহস্পতি এখনও ট্রানজিট করছেন। তার ফলে আপনাদের হট করে কোনো জায়গায় ব্যয় বা ক্ষতি হয়ে যেতে পারে। তাই সাবধানতা অবলম্বন করা একান্ত জরুরি। আমরা যদি বৃষ রাশির জাতক জাতিকাদের শারীরিক বিষয়টিকে দেখি, তাহলে এই মাসে আপনাদের কোনো রকম ইনফেকশান জাতীয় কোনো রোগ, পাকস্থলীর কোনো ইনফেকশান বা গ্যাস, অম্বল ইত্যাদি ধরনের রোগ আপনাদেরকে বিরক্ত করবে। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। যদি সময় থাকে হাতে যোগব্যায়াম বা প্রাণায়াম করবেন, তাতে আপনাদের শরীর সুস্থ থাকবে। প্রতিকারস্বরূপ বৃষ রাশির জাতক জাতিকারা শুক্রদেবের বীজ মন্ত্র প্রত্যেক দিন একশো আটবার জপ করবেন এবং শ্রী সুক্তম প্রত্যেক দিন পাঠ করবেন। আশা করছি বন্ধুরা, বৃষ রাশির জাতক জাতিকাদের April মাসটি খুব ভালো কাটবে। মা তারা আপনাদের সবাইকার মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।